হ্যাঁ, এই ব্লেজারটার মূল্য আটশো ইউরো।
এই টি শার্টটার দাম একশো ষাট ইউরো। দেখেন একবার, এটার দাম হচ্ছে চারশো ইউরো। মানে জুতাটার দাম ষাট হাজার টাকা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, it's Asif Rahaman. এখন আমি চলে আসছি দেখুন হুগো বসের সামনে, বিশাল বড় আউটলেট। তো ব্ল্যাক ফ্রাইডে উপলক্ষে আমি চলে এসেছিলাম মেটজিঙ্গেন। তো মেটজিঙ্গেন হচ্ছে আউটলেট সিটি নামে পরিচিত, স্টুটগার্ট থেকে পঞ্চাশ কিলো পঞ্চাশ মিনিটের দূরত্ব। তো আজ এখন যাব হুগো বসের ভিতরে, আপনাদেরকে হুগো বসের প্রোডাক্ট দেখাবো এবং কিরকম কি দাম আপনারা জানতে পারবেন। তো চলুন ভিতরে যাওয়া যাক। আমি এখন হুগো বসের ভিতরে দেখুন বিশাল বড় আউটলেট, অনেক বড়।
তো হুগো বস কিন্তু ব্লেজারের জন্য বিখ্যাত। এই যে ব্লেজারটা দেখতে পাচ্ছেন, এটা নর্মালি দাম বারোশো ইউরো, বাট অফার প্রাইস চারশো ইউরো। এই ব্লেজারটার দাম চারশো ইউরো। এখন যে ব্লেজারটা দেখতে পাচ্ছেন, ব্লেজারটা অনেক সুন্দর, তাই না? এই ব্লেজারটার মূল্য আটশো ইউরো। হ্যাঁ, এই ব্লেজারটার মূল্য আটশো ইউরো।
এই যে মোজা, তিনটা তিন জোড়া মোজার দাম হচ্ছে কত দাম? নয় ইউরো। এই যে বিভিন্ন ধরনের মোজা আছে, এটা কিন্তু ছেলেদের সেকশন। এখন আমি ছেলেদের সেকশনে আছি। যেগুলো হচ্ছে সব বাসায় পরার পোশাক, হোম ওয়্যার্স বলে। এই যে হাফ প্যান্ট দেখেন, এই হাফ প্যান্টটার দাম হচ্ছে চল্লিশ ইউরো। এই যে ওটাও সেম। এই ব্লেজারটা দেখুন তিনশো বিশ ইউরো। ব্লেজার তো না, লং কোট, তিনশো বিশ ইউরো, বাপরে, এবং অনেক ভারী। দেখুন এটা তিনশো বিশ ইউরো দাম, এটাও তিনশো বিশ। অরিজিনাল প্রাইস হচ্ছে ছয়শো, এখন দিচ্ছে তিনশো বিশ সেল প্রাইস। যে এই জ্যাকেটটা দেখেন, এই জ্যাকেটটার দাম একশো সত্তর ইউরো। এই যে এই জ্যাকেটটা, এটা মনে হয় মেয়েদের, মেয়েদের জ্যাকেট, এই হোক, আমি শিওর না, এখানে না উল্লেখ করা নাই কোনটা মেয়েদের কোনটা ছেলেদের, ছেলেদেরই হবে হয়তো। এটার দাম হচ্ছে একশো একশো ষাট ইউরো। জ্যাকেটটা দেখুন একদম চকচকা পিঙ্ক, এটার দাম হচ্ছে একশো চল্লিশ ইউরো। তো এই যে আর একটা কালার আছে, এই কালারটাও সুন্দর, এটার দাম কত? দুশো আটত্রিশ ইউরো। এগুলো কিন্তু মেয়েদের, এটা দেখলেই বোঝা যাচ্ছে। তারপরে এই যে এই একটা, এটার দাম কত? একশো ছেষট্টি ইউরো। আর এখন যেহেতু উইন্টার চলতেছে, যে এগুলো কিন্তু সব সামারের পোশাক। সামারের পোশাকগুলোতে হচ্ছে এখন সত্তর পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট দিচ্ছে। যে বিভিন্ন স্কার্ট, এই যে এইটা দেখুন, পুরো জরি ভর্তি। দেখেন এটার দামটা বলি কত, জরি তো না চুমকি, চুরাশি ইউরো। বাপরে বাপ। পার্টি ড্রেস, শার্ট, তারপরে স্কার্ট, গেঞ্জি। যে এই জ্যাকেটটা দেখুন, পুরো লাল টকটকা, একশো নব্বই ইউরো দাম হুগো বসের। তারপরে যে এই, এই সোয়েটারটাও অনেক পপুলার, আমি অনেককেই দেখি পরতে। এটা হচ্ছে একশো নব্বই ইউরো। হুগো বস আর বস কিন্তু একই ব্র্যান্ড, আলাদা না। একশো চল্লিশ ইউরো, এই যে একশো চল্লিশ ইউরো। তারপরে যে ব্ল্যাক কালার আছে, ফুল ব্ল্যাক, এটার দাম হচ্ছে একশো নব্বই ইউরো। এগুলো অনেক মোটা। হুগো বসের টি শার্ট একাত্তর ইউরো, এগুলো কিন্তু পাতলা খুব। এই যে এই সাইডেও আছে, এটা কত দাম? একশো ষাট ইউরো। এই টি শার্টটার দাম একশো ষাট ইউরো। দেখেন একবার, খুবই পাতলা কিন্তু, টি শার্ট একশো ষাট ইউরো। এটা হচ্ছে ফর্মাল শার্টের সেকশন, সত্তর ইউরো থেকে ষাট ইউরো এরকম দাম। নব্বই ইউরো আছে, যে দেখতে পাচ্ছি নব্বই ইউরো, একশো ইউরো, সব মিক্স। যে সত্তর ইউরো সাদা শার্ট। এই যে সেকশনটা পুরোটাই ফর্মাল শার্টের সেকশন। এটার দাম হচ্ছে দুশো সত্তর ইউরো। যে এইটা, এটা দুটো কালার। তারপরে এই যে শার্ট দেখুন, প্লেন শার্ট, কত দাম? আশি ইউরো। এই সাইডে কিন্তু ব্ল্যাক ফ্রাইডে উপলক্ষে কোনো ডিসকাউন্ট নাই, জাস্ট আউটলেট প্রাইসটা কম। আমি এখন আসছি পুরোপুরি ফর্মাল সেকশনে, এটার দাম হচ্ছে পঁচাত্তর ইউরো। আমি দেখতেছি বসের আপনার ব্লেজার, ব্লেজার ট্রাই করতেছে অনেকেই। যে দেখুন এখান থেকে শুরু করে ও সব কিন্তু ব্লেজারের সেকশন। যে এটা দেখুন স্লিম ফিট, নীল কালারের, এটার দাম কত? দুইশো চল্লিশ ইউরো। তাইলে যদি সেট হিসাব করি, উপরেরটার দাম দুইশো চল্লিশ ইউরো আর প্যান্টের দাম হচ্ছে নিরানব্বই ইউরো, একশো ইউরো। তাহলে সব মিলে হচ্ছে তিনশো চল্লিশ ইউরো গুনতে হবে যদি আপনি কমপ্লিট সেট নিতে চান। এই টাইপের ম্যান্টেলগুলো আমার কাছে সুন্দর লাগে। এই যে দেখুন, এটা দেখে মনে হচ্ছে ভিতরে কিন্তু আরো একটা পরা আছে, কিন্তু এমন না। এই যে ভিতরে হচ্ছে এটা ডিজাইনটা এরকম, এটার দাম হচ্ছে চারশো ইউরো। উফ, সাধ্যের বাইরে। যে ইয়ার একটা কালার, আমার কাছে এইটা খুবই পছন্দের, ইনশাল্লাহ একদিন কিনবো। আচ্ছা, চারশো ইউরো দাম দিয়ে নিতে তো আর পারবো না, একটু ট্রায়াল দিয়ে দেখি কেমন লাগে। কোনটা দিব? এই কালারটা দিই না, এই কালারটা ট্রায়াল দিই। ট্রায়াল দিলাম, কেমন লাগতেছে বলেন? ট্রায়াল দিতে তো সমস্যা নাই, কিনবো হয়তো পরে। আমার কাছে কিন্তু সুন্দরই লাগতেছে, মানে স্টাইলটা খুবই সুন্দর, কারণ এই যে স্পেশালি এটার কারণে, তাই না? এবার একটু শু দেখেন, শু দেখাই আপনাদেরকে। এই যে শু, মেড ইন ইটালি, ও না মেড ইন ক্রাফটেড ইন ইটালি। এগুলোর দাম কত? চারশো উনআশি ইউরো, মানে চারশো আশি ইউরো। এটা কম দামেরও কিন্তু আছে। এই যে দেখুন, এই শুটার দাম হচ্ছে দুইশো চল্লিশ ইউরো। তারপরে এই যে এই শুটা, এই শুয়ের দাম হচ্ছে একশো চল্লিশ ইউরো। বাট যে যেটা চোখে লাগছিল এটার দাম চারশো আশি ইউরো। শিট, মানে জুতাটার দাম ষাট হাজার টাকা। এবার হচ্ছে জিন্স দেখাই আপনাদেরকে। এই যে সফট জিন্স এগুলো, এই যে হুগো বসের, যেমন একটা দেখাই, এগুলো সব ভাঁজ করে রাখে, এই জন্য খুলতে পারতেছি না এক হাত দিয়ে। দামটা দেখাই দিই আপনাদেরকে, একশো নয় ইউরো। যেটা হচ্ছে একশো নয় ইউরো, এগুলো সবই হচ্ছে একশো নয় ইউরো। তারপরে যে এটা কি দেখুন, এটার দাম নিরানব্বই। যে রেগুলার ফিট, যে এখানে যা আছে সব হচ্ছে রেগুলার ফিট, বাট মুশকিল হচ্ছে এই খুঁজে খুঁজে বের করাটা। তো আমি তো আর কিনবো না, তো আমি আর খুঁজতেছি না। এগুলো হচ্ছে নব্বই ইউরো করে দাম, মানে একটা প্যান্ট দশ হাজার টাকার উপরে। শুন দেখি বেল্টের দাম কত, সবই তো অনেক দাম। এই জ্যাকেটটাও কিন্তু সুন্দর, মানে এর আগেও তো কতগুলো ব্র্যান্ডে গেলাম, বাট এখানে আসার পরে যে জ্যাকেটটা দেখতেছি সেটাই সুন্দর লাগে। কেন সুন্দর হবে না? দামটা দেখুন কত দাম, তিনশো ইউরো দাম। দুটো কালার আছে এটা, একটা হচ্ছে যে নেভি আর একটা কালো, তিনশো ইউরো। ট্রাউজারটা দেখি, এই ট্রাউজারটার দাম নব্বই ইউরো দাম। এই ট্রাউজারটা মানে প্রায় তেরো হাজার টাকা দাম এই ট্রাউজারটা। এই জ্যাকেটটা দেখুন, এটা কিন্তু পাতলা জ্যাকেট, দুইশো ইউরো দাম। এই একটা, এটা একটা, এই যে এই জ্যাকেটটাও কিন্তু সুন্দর, এটা হচ্ছে আপনার ভেলভেট, তিনশো চল্লিশ ইউরো। এই একটা কালার, তারপরে এই একটা কালার, এগুলো একটা ট্রায়াল দিয়ে দেখি কি বলেন, এটা ভালো লাগছে, এটা ট্রায়াল দিই, কেমন লাগতেছে বলেন। একটু সাইজে ছোট, বাট জাস্ট ট্রায়াল দেওয়ার জন্য নিলাম।
এই যে লং কোটটা দেখতেছেন, এটার দাম হচ্ছে দুইশো ইউরো। নর্মাল প্রাইস কিন্তু বেশি, আউটলেট প্রাইস মানে এখানের এই আউটলেটের উপলক্ষে কম। নর্মাল প্রাইস হচ্ছে পাঁচশো ইউরো, আর এখন এই ব্ল্যাক ফ্রাইডে উপলক্ষে সেল দিছে দুইশো ইউরো। এটাও কিন্তু সুন্দর লং কোট, এবং এগুলো কিন্তু অনেক ভারী জ্যাকেট। এটার দাম কত দেখে বলি, চারশো ইউরো এটার দাম। দুটো কালার আছে, এই যে এটা একটা কালার, এটা একটা কালার। এই যে একটা জ্যাকেট দেখুন, এখানে সব জ্যাকেটই আমার কাছে ভালো লাগে, শুধু দামটাই একদম ধরাছোঁয়ার বাইরে। এটা হচ্ছে দুইশো চল্লিশ ইউরো দাম এই জ্যাকেটটা। এইটার কালারটা দেখুন, মনে হচ্ছে চিকচিক করতেছে, জানি না ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা। এটা অনেক মোটা, তিনশো ইউরো দাম। আপনারা একটা বিষয় লক্ষ্য করছেন কিনা, এখানে এখন পর্যন্ত যত জ্যাকেট দেখলাম সব কিন্তু বাংলাদেশি টাকা যদি কনভার্ট করি তিরিশ হাজারের উপরে সব, তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, ষাট হাজার এরকম দাম। আমি যে একটা জ্যাকেট পরে যে ট্রায়াল দিলাম চারশো ইউরো, চারশো ইউরো মানে বাংলাদেশি টাকা প্রায় পঞ্চান্ন ষাট এরকম পড়বে, হ্যাঁ ষাট হাজারের মতো। একটা জ্যাকেটের দাম পঞ্চান্ন হাজার। বাইরে চলে আসলাম, তো হুগো বসে দেখলেন, হুগো বস বস যেটাই বলুন না কেন একই আউটলেট। তো আউটলেটে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে কিরকম কি দাম। দেখতেই পেলেন যে যত সব দাম একদম ধরাছোঁয়ার বাইরে, অনেক অনেক দাম। যে জ্যাকেটটাই হাত দেই তিনশো ইউরো চারশো ইউরো দাম, যা বাংলাদেশি টাকায় প্রায় তিরিশ চল্লিশ হাজার টাকা। এরপরে কোন ব্র্যান্ডের শপে যাওয়া যায় সাথে থাকুন আমার, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।